নমস্কার, কেমন আছেন? আশা করি ভীষণ ভালো আছেন। প্রচুর গরম, চারিদিকের ওয়েদারটা দেখে বুঝতেই পারছো এত রোদ্দুর, এত গরম, সত্যিই মেনে নেওয়া যাচ্ছে না। তো এই দুপুর রোদের মধ্যে কৃষ্ণনগর স্টেশনে চলে এসেছি একদম ট্রেনের অপেক্ষায়। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছি এক নম্বরের ট্রেনটা দাঁড়িয়ে আছে আমাদের জনগণের জন্য। তো চলে এসেছি। আমি সবসময় ফার্স্টেই লেডিস এ উঠি, লেডিসটাই উঠতে আমার ভালো লাগে, কারণ লেডিসে উঠলে অনেকটা জায়গা পাওয়া যায়, বাকিগুলো আর পাওয়া যায় না। তো লেডিসে উঠে পড়লাম, চলো জায়গা পেয়ে গেছি, বসি, চলে যাব গন্তব্যস্থানে। কিন্তু এই গরমে সত্যি ব্লগ করা তো দূরের কথা, কিছুই করতে ভালো লাগছে না। মুখের অবস্থা দেখো, পুরো ঘামে মুছতে মুছতে পুরো যেন মনে হচ্ছে চামড়া অর্ধেক উঠে চলে গেছে। পৌঁছে গেছি বাদকুল্লা স্টেশন, এখন যাব ক্লাসে। চলো হাঁটতেই থাকি। এই রোদে গরমে দেখো সত্যি ছাতা মানে ছাতাটা নিয়েও যেন কাজ হচ্ছে না, কিছু করার নেই, মেনে নিতে হবে আমাদের, কারণ এর জন্য আমরাই দায়ী। দেখো সবাই ছুটছে সকাল এই টাইমটা, অফিস টাইমটায় যার যার কাজে যে যার মতো কিন্তু ছোটে, সবার নিজের নিজের কাজ সেরে। তো সেই সূত্রে আমি ক্লাসে যাওয়ার আগে একটু ঢুকে পড়লাম বাজারে। এদিকে দেখো জগন্নাথ মন্দির, আমাদের বাদকুল্লা ধানহাটে নতুন জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে, সেখানেই হ্যাঁ ভগবানের দর্শন করতে যেতে পারলাম না, বাট বাইরের থেকে একটু তুলে নিলাম। এখানে একটু পেঁয়াজ, আদা, রসুন শেষ হয়ে গেছিলো, এগুলো একটু নিতে চলে আসলাম। নিয়ে একবারেই যাবো, কারণ ফেরার সময় ট্রেনের তাড়া থাকে, তখন আর নেওয়া হয়ে ওঠে না। এখানে দেখতে পাচ্ছ আমাদের বাদকুল্লা সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরটা, এটাও যাওয়া হলো না, বাইরের থেকে খালি মন্দিরগুলো দর্শন করলাম, তোমাদের সাথে আমি নিজেও করলাম। তো চলো এবারে আমি কিন্তু ক্লাসের কাছে একদম চলে এসেছি, তো আর দেরি করব না, ঢুকে যাই, আবার ফেরার সময় দেখা হবে, জানি না আজকে কখন ফিরবো। তো চলো আবার ঢুকে গেছে বাদকুল্লা স্টেশনে ট্রেন, কৃষ্ণনগরের লোকাল। তো চলো উঠে পড়ি, তারপরে যাব আবার সেই কৃষ্ণনগর। আমাদের ট্রেন চলে এসেছে। চলো বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।